আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি উপন্যাসের রিভিউ দিব, সেটা হচ্ছে অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, আহমদ ছফার। আহমদ ছফা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবি- রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক। তিনি খুবই একজন চমৎকার লেখক। তো অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী মূলত একটি প্রেমের উপন্যাস। তো নরনারীদের আসলে প্রেমটা হচ্ছে সবচাইতে সুন্দরতম একটি শিল্পকর্ম। তো তিনি এটাই মূলত এখানে ফুটিয়ে তুলছেন। আর আসলে প্রেমের যদি অঙ্গীকার না থাকে তাহলে প্রেমের কথা আসলে বয়ান করা যায় না, সেটাই তিনি এখানে ফুটিয়ে তুলছেন। তো আমরা যদি উপন্যাসের আসলে যেই লেখাটার দিকে ফলো করি তাহলে আমরা উপন্যাসটা সম্পর্কে একটু ধারণা পাবো যে অর্ধেক নারী আর অর্ধেক ঈশ্বরী, দুইটা পার্টে উপন্যাসটা আসলে রচনা হয়েছে, লিখছে। তো প্রথম যেই নারীর কথা উল্লেখ আছে তিনি মূলত অর্ধেক নারী। অর্ধেক নারী বলতে এখানে তাকে নারীও বলা চলে না, আবার পুরুষও বলা চলে না, এমন একটি অবস্থা। তিনি মূলত প্যান্ট শার্ট পরতেন। তো এই উপন্যাসটার মূলত কথকে তিনি তার বর্তমান যিনি প্রেমিকা হবেন তার কাছেই মূলত এই লেখাটা উপস্থাপন করতেছেন যে এমন একটা প্রথমত প্রথমত তিনি এমন একটা নারীর সাথে সম্পর্ক হয় গভীর, যদিও সেই প্রেমের মধ্যে অঙ্গীকার নাই, অঙ্গীকার না থাকার কারণে সেটা যে সেখানে যে প্রেমের কথা আসলে বলা যায় না, ওইরকম হয়ে ওঠে না, সেটাই তিনি এখানে উল্লেখ করছেন। তো ওই নারীর সাথে চলাফেরা করার কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তার প্রতি খারাপ দৃষ্টিতে দেখতে থাকলেন। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত যেই কথাটা অর্ধেক ঈশ্বরী, ঈশ্বরী মূলত হচ্ছে হিন্দুদের যে দেবী আছে, যে সরস্বতী দেবী এবং লক্ষ্মী দেবী, তাদের সমন্বয় মূলত তাদের একটা জোট, তাদেরকেই মূলত বলা হয় ঐশ্বরী, মানে অনেক সুন্দর হওয়ার কারণে। তো পরবর্তী যে দ্বিতীয় যে নারী, ও ছিল খুব সুন্দর। তো যার কারণে এখানেও কথককে, জাহিদ হাসানকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা খারাপ নজরে দেখতে থাকলো। পরবর্তীতে এই দ্বিতীয় যে নারী অর্ধেক ঈশ্বরী, তার নাম হচ্ছে শামারুখ, তার সাথে সম্পর্ক হয়। আসলে ওইখানে অঙ্গীকার ছিল না, তো ওইখানে একটা প্রেমের মতো আসলে এরকম কাহিনী তৈরি হয়। খুবই চমৎকার আসলে এই তাদের ব্যাপারগুলা। মেয়ের আসলে প্রেমিকা নারীদের আসলে স্বভাব বৈশিষ্ট্যটা এখানে খুবই চমৎকারভাবে শৈল্পিকভাবে তুলে ধরছে। তাদের চিন্তা চেতনা, তো এটাই আসলে উপন্যাসের মূল আসলে কাহিনী। তো এর মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মন মানসিকতা এবং কি তাদের মধ্যে যেই তাদের মধ্যে মধ্যকার যে চরিত্র, ওইগুলোও কিন্তু এই উপন্যাসে ফুটে উঠছে। আসলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও যে কেমন পরি কেমন চরিত্রের হইতে পারে, সেটাও এখানে এই উপন্যাসের মধ্যে আহমদ ছফা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন। তো এই দুই নারীর মধ্যে আসলে প্রেমের সম্পর্ক সম্পর্কটাই মূলত এখানে কবি উপস্থাপন করছেন এবং খুবই আকস্মিকভাবে, যে একটা আকর্ষণ লাগিয়ে যে প্রেম কি আসলেই হবে বা নাকি হবে না, আসলে কি হইছে কি হইছে না, এবং কি তাদের কি বিয়ে হইল কি হইল না, এরকম একটা আক্ষেপ তৈরি করে। তো পাঠক পড়তেই থাকবে, পড়তেই মন চাবে যে তারপরে কি আছে, তারপরে কি আছে, আসলে কি প্রেম হইল কি হইল না, বা তারপরে কতটুকু হইল, শামারুখের বিশ্ববিদ্যালয়ে চাকরিটা কি হলো কি হলো না। তো ওইরকম আক্ষেপ তৈরি করছেন কবি এখানে, এ লেখক। তো আশা করি খুব ভালো লাগবে আহমদ ছফার এই উপন্যাসটা যদি আপনারা পড়েন। তো ধন্যবাদ দেখার জন্য। সামনে আরও নতুন নতুন বইয়ের রিভিউ নিয়ে আসবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।